সব থেকে যেটা ভালো লাগে হচ্ছে এই যে এটা আমার। তো এই সেই আলমারিটা, এটা কাকা পছন্দ করেছে, এই হচ্ছে রাধাকৃষ্ণ। হাই বন্ধুরা, good morning, welcome to my new vlog. তো আজকে সকালবেলা চলে এসেছি ফার্নিচারের দোকানে, আর কালকে কাকা একটা আলমারি চয়েস করে গেছিলো, তো সেটাই আজকে নিতে এসেছি আমরা। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, চলো। দেখো শুধু এই সাইড দিয়ে আলমারির পুরো কি বলবো লাইন, একদম লাইন ধরে আলমারি। আর এখনকার যেসব আলমারি মানে পেন্ট আলমারি, এগুলো খুবই ভালো লাগে। এখন এগুলো নতুন ডিজাইন বেরিয়েছে, পুরো লাইন দিয়ে ভর্তি। আর ওই সাইডে আছে কাকারটা। তো এই সেই আলমারিটা, এটা কাকা পছন্দ করেছে, এই হচ্ছে রাধাকৃষ্ণ। কাকা তো ওইটা নিয়েছে, আরও কিছু কালেকশন আছে ভালো ভালো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো একটা হরিণ, দুটো হরিণ, আর এই পেনটা কিন্তু খুবই সুন্দর লাগছিল আমার। তারপরে এইটা ছিল, এইটাও খুবই সুন্দর লাগছে। এগুলো সব তিন পাল্লা করে। এইদিকে আরেকটা রাধাকৃষ্ণ আছে, এটা তিন পাল্লা। এদিকে আর দুটো আছে, এই যে এইটা তো আরও সুন্দর, এইটাও খুবই সুন্দর। আর দাদু বলছে যে এটা একাই তুলে ফেলবে। ওর জামাইবাবু আসবে, কাকার জামাইবাবু ওখানে আসবে, আসলে চারজন মিলে তুলতে পারবো। তো এটা আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি এটার ভিতরটা কিরকম, ঠিক আছে। এ দেখো হচ্ছে একটা পাল্লা খুললাম, এটা হচ্ছে আরেকটা পাল্লা। তো এই দেখো এই সাইডটা এরকম হয়ে গেল, আর ভিতরে একটা বক্স আছে। আর এই সাইডটা দেখো এরকম, এটা হচ্ছে মানে দুটো পাল্লা একসাথে জয়েন্ট, আর এটা হচ্ছে সিঙ্গেল। এই সিঙ্গেলে এতগুলো থাক আছে দেখো। আর এটা হচ্ছে তোমার মেন ডোর, এখানে সোনা টাকা পয়সা গয়না যা ইচ্ছা সেটাই রাখতে পারবে। তো কালকে তো আলমারিটা চয়েস করে চলে গেছিলো, তা আজকে ও বলছে যে ড্রেসিং টেবিল নেবে। তো দেখি ওর কোনটা পছন্দ হয়, চলো কোনটা নিবি এবার বল আগে। তো দেখো শুধু এই সাইডে পুরো লাইন দিয়ে একটার পর একটা, আর এখানে প্রত্যেকটা রেট ফেলানো আছে ৭,৫০০ টাকা। তো নিলে ডিসকাউন্ট হয়ে যাবে। ভ্যানে তোলার ব্যবস্থা হচ্ছে, এটা বাইরে নিয়ে যাচ্ছে এখন, এটা এখন ভ্যানে তুলবে দাদুর। তো এতগুলো লোক এসছে তুলে নেওয়ার জন্য, আর কারণ একা তো সম্ভব নয়, দুজনেও সম্ভব নয়, তো চার পাঁচজন লাগবে বলেইছিলাম। তো এখন চার পাঁচজন মিলে ভ্যানের মধ্যে তুলবে এটা। তো এখন পজিশন মতন ধরে এটা বসিয়ে দিতে হবে। তো এই হচ্ছে ভ্যানে বসে পড়েছে, তো এখন ধীরে সুস্থে এটাকে নিয়ে যাবে। পুরো ভ্যানটা একদম পুরো কি বলবো পুরো ওভারলোড হয়ে গেছে এটা। তো দাদু ভ্যানটা নিয়ে আস্তে আস্তে যাবে, আর আমরা গাড়িতে করে চলে যাবো আগে, গিয়ে লোকজন জড়ো করবো, দিয়ে গাড়িটা থেকে নামাবো, নামিয়ে ঘরে তুলবো। এখন আমি তোমাদেরকে দেখাবো। তো যেই ড্রেসিং টেবিলটা পছন্দ করেছে সেটা নিয়ে যাচ্ছে দেখানোর জন্য, তো দেখি কিরকম আগে, চলো। নিচে আরো বড় গোডাউন আছে, কাকা পছন্দ করেছে এই যে এইটা। তো এইটার মধ্যে এখন কাচ লাগানো নেই, কাচটা লাগিয়ে দেবে, কিন্তু দারুণ লাগছে। আর এইরকম ড্রেসিং টেবিল দেখো পুরো ভর্তি এই সাইডটায়। তো পছন্দ করেছে এইটা, আর আমার এটা খুবই ভালো লাগছে, কারণ এই সাইডে এরকম ফুলদানি রাখা যাবে তিনটে তিনটে ছটা, আর এখানে একটা কাজ থাকবে, আর এখানে এমনি সাজার জন্য বসতে পারবে। তো জিনিসটা খুবই ভালো লাগছে। তো আমার তো খুবই পছন্দ হয়েছে, আর ওরও পছন্দ হয়েছে, আর আমার খুবই ভালো লাগছে। তো এখন এগুলো নিয়ে বাড়ি যেতে হবে, চলো। তোলার ব্যবস্থা হচ্ছে এটা, চলো।
তো এই খাটটা ওর পছন্দ হয়েছে বলছে, তো কিছুদিন পরে নিয়ে এসে নিয়ে যাবে। তো এখন পছন্দ করে যাচ্ছে। আর খাটের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এটা কি ফাইনাল করবি কিছুদিন পরে?
হ্যাঁ, ফাইনাল করবো এটা।
ঠিক আছে। তো এখন এটা ওর খুবই ভালো লেগেছে আর আমারও খুবই পছন্দ হয়েছে, কারণ এটা ময়ূরের একটা ডিজাইন করা আছে, খুবই ভালো লাগছে। আর এটার সঙ্গে পুরো এই সেটটা পাওয়া যাচ্ছে, তো এটা খুবই ভালো লাগছে। তো খাটটা নেবে কিছুদিন পরে, এখন আপাতত ড্রেসিং টেবিল আর এই আলমারিটা নিয়ে যাই বাড়িতে। এগুলো নিয়ে গিয়ে গুছাতে হবে তাড়াতাড়ি করে, কারণ আমরা দাদুর আগে যাব, কারণ দাদু ভ্যানে করে নিয়ে যাবে। আর কাকার ঘরটাও আমি তোমাদেরকে আজকে দেখাবো যে ওর ঘরের পেন্টিংটা কতটা পরিমাণে সুন্দর আর কত সুন্দরভাবে সাজিয়েছে। চলো। তো এখন এটার উপরে ওটা চাপিয়ে দিয়েছে। তো এখন দুটো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন নিয়ে যাওয়ার জন্য পুরো প্রস্তুত। তো দাদু এখন নিয়ে চলে যাচ্ছে আর আমরা যাব এখন স্কুটিতে করে। তো দাদু আস্তে আস্তে যাক আর আমরা একটু পরে যাব। তো গাড়িতে করে এখন নিয়ে চলে যাচ্ছে আর এখন আমরা বিলটা পেমেন্ট করব। হয়ে গেছে কমপ্লিট। তো দাদু আমাদের আগে চলে গেছে, এখন আমরা স্কুটিটা নিয়ে আস্তে আস্তে যাই। আমরা আগে চলে এসেছিলাম আর দাদু এই যে সবে আসছে। আর গ্রামের রাস্তা তো বোঝোই একটু খারাপ হয়, সেই জন্য পেছনে যাচ্ছে যাতে কিছু না হয়। তো এখন দেখতে দেখতেই যাচ্ছি আস্তে আস্তে। আমরা চলে এসেছি বাড়ির সামনে, আর বেশিক্ষণ না, 1 মিনিট 2 মিনিট লাগবে, কিন্তু তাও আস্তে আস্তে যাচ্ছি আমরা। এই সাইডে এটা দেখো সরে গেছে, ওই নিচে একটা দিয়েছিল কিন্তু ওটা সরে গেছে, কিন্তু কিছু করার নেই, এখন চলে এসেছি। তো এখন আর ঠিক করবো না, তো বাড়ির সামনে চলে এসেছি, চলো। তো এটা এখানে দাঁড় করে দিয়েছে, এখন এইভাবে স্ট্যাচু এটা এখানে দাঁড়িয়ে আছে আর ওটা ও ধরে দাঁড়িয়ে আছে। তো সব কিছু দেখিয়ে দিয়েছি, তো এবার দেখাবো কাকার ঘরটা, ঠিক আছে চলো। এই হচ্ছে কাকার ঘর, আর কাকার ঘরটা দেখো কত সুন্দর করে পেন্ট করেছে। সব থেকে যেটা ভালো লাগে হচ্ছে এই যে এটা আমার, এইটা পেন্ট করতে অনেক টাকা নিয়েছে, খুবই সুন্দর লাগে এটা। তো এখন আলমারিটা গিয়ে ধরতে হবে, সবাই চলে এসছে নিচে। তো সবাই চলে এসছে এখন, আর ধরে ধরে সবাই নামিয়ে দিচ্ছে। হ্যাঁ, এবার হয়ে গেছে নামানো। তো এবার ধরে এটাকে উপরে তুলতে হবে আস্তে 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 আস্তে, ড্যামেজ যেন না হয় কোথাও। কালারটা ড্যামেজ না হলে হবে, পেছনে ড্যামেজ হলে চলবে, কিন্তু কালারটা যেন না হয়। এটা পুরো একদম রিস্কি কাজ, কারণ একটু যদি ড্যামেজ হয়ে যায় কালারটা তাহলে একটু বেশি খারাপ লাগবে, কারণ এত টাকার জিনিস হালকা ড্যামেজ হলে বেশি খারাপ লাগবে। তো ফাইনালি যেই কাজটা আমাদের দরকার ছিল সেটা হচ্ছে আলমারিটা ঘরে আনা। তো ফাইনালি সেটা ঘরে চলে এসেছে, কিন্তু একটা প্রবলেম হয়েছে, সেটা আমি তোমাদেরকে বলছি। তো প্রথমে যখন আলমারিটা নিয়ে এসেছিল তখনই এতটার মতো বাকি ছিল, ঠিক আছে, এই জায়গায় লেগে যাচ্ছিল। তো সেই জন্য আমরা আবার এই যে নিচে এইগুলো লাগানো ছিল, ঠিক আছে, তো এইগুলো খুলে ফেলেছি। তো কাকু বললো কোনো অসুবিধা নেই, একটু কেটে ঠিক করা যাবে। হচ্ছে কাকার ঘর, আর কাকার ঘরটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।
আস্তে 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 বাস চলে গেছে। হ্যাঁ, নে নে, আর ধরে আছি।
না না, পিছোতে হবে। আর এখানে ক্লিয়ার হবে। না না না, আরে ওইটা তুলে দাও না এইভাবে।
এইদিকে তুলে দাও।
হ্যাঁ, ওদিকে।